আমরা একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা সরকারের পদত্যাগ। হাসিনার বেল নাই বাংলাদেশে, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। আসলে উত্তরণের উপায় তো আমাদের শিক্ষার্থীরা বলে দিয়েছে। আমাদের শিক্ষার্থীরা ন্যায্য সাম্যতার বাংলাদেশ চাচ্ছে, আমরা স্পষ্ট টের পাচ্ছি। তারা যে ন্যায্যতার অধিকার থেকে প্রথম আন্দোলন শুরু করেছিল, সেটি তাদের কর্মক্ষেত্রে তাদের সমান সুযোগ দাবি করে যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে নির্বিচারে ছাত্র হত্যা করেছে, শত শত মানুষ হত্যা করেছে। পৃথিবীর ইতিহাসে এইরকম গণহত্যা, হেলিকপ্টার চালায় দেশের নাগরিককে মারা, একটা ছাদে ছয় বছরের বাচ্চা মারা যাচ্ছে, তা মানে যারা প্রতিবাদ করছে সবাইকে জামাত শিবির বলে ট্যাগ দেওয়া হচ্ছে সব জায়গায়। এই যে একটা অস্থির অবস্থা, দেশের মাত্র পাঁচ শতাংশ সুবিধাভোগী জনগণ দেশের পঁচানব্বই শতাংশ জনগণের সঙ্গে যে বৈষম্যের সংস্কৃতি চালু করে রেখেছে, তার বিরুদ্ধে আজকে সমস্ত জনতা ষোলো বছর ধরে, আমি বলবো তিপ্পান্ন বছর ধরে আমরা যে বঞ্চনার শিকার হয়েছি, যে অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি আমাদের ঘটার কথা ছিল, সেটা ঘটে নাই। তাই বাংলাদেশে আবার ডাক উঠেছে, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। আমরা এই দেশটাকে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতাটা চাই চেয়েছিলাম সেটা অর্জিত হয়নি। এখন এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশ বিনির্মাণ করব এবং তরুণদের হাতেই আমরা সেই নেতৃত্ব দেখতে চাই, যে তরুণরা আজকে রাজপথে, শিক্ষার্থীরা যারা আন্দোলন শুরু করেছে, এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতা চেয়ে ছেড়ে দেবে। নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে হাসিনা জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করবেন এবং তারপরে এই শিক্ষার্থীরা বাংলাদেশকে, আমরা আশা করি সুন্দর বাংলাদেশ, সেই যে একাত্তর সালে যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশে আমাদেরকে পৌঁছে দেবে সেই ঠিকানায়। আমরা তাদের কাছে সেই প্রত্যাশা করি। Hundred percent step down Hasina, আমাদের অন্য কোনো দাবি নাই। আমরা একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা সরকারের পদত্যাগ, আর কোনো দাবি। ক্ষমা চেয়ে, নিঃশর্ত ক্ষমা চেয়ে শেখ হাসিনাকে এই বাংলাদেশের সবার সামনে পদত্যাগ করতেই হবে।
এটা এটা সকল সাংস্কৃতিক কর্মী
এই মুহূর্তে হাসিনার বেল নাই বাংলাদেশে, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে।
এখনই পদত্যাগ করতে হবে।
তা না হলে জনগণ ওনার গণভবন বা কার্যালয়ে ঢুকে যাবে। সাবধান শেখ হাসিনা, তখন কিন্তু বাঁচাতে পারবেন না নিজেকে।
তখন কিন্তু জীবন বাঁচাতে পারবে না।
জনতা খেপেছে, সাবধান, আপনি পালানোর সুযোগ পাবেন না। এই দেশের জনগণ খেপেছে, ষোলো বছর ধরে যে লুটপাট দুর্নীতি করেছেন, মানুষ মেরেছেন নির্বিচারে, তার বদলা জনগণ নেবেই।
আজ জনগণ রাস্তায় নেমেছে।
আপনার এস আলম আপনাকে বাঁচাতে পারবে না, আপনার সালমান এফ রহমান আপনাকে বাঁচাতে পারবে না, এস আলম বাঁচাতে পারবে না, কুত্তা লীগের চামচারা বাঁচাতে পারবে না। মানুষ দাঁড়াইছে, মানুষ প্রতিবাদ করতেছে।
ছাত্রদের বুকে গুলি করে কি করে মনে করেন যে এই এই দেশে টিকে থাকবেন? ছাত্ররা নতুন করে বাংলাদেশ স্বাধীন করবে, সেটা হবে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের নতুন পরিচয় হবে। পাখির মতো করে ছাত্রদের গায়ে গুলি করেন, কি পাইছেন?
আমরা আমরা ছাত্রদের সাথেই আছি। এই জেনারেশন এই জেনারেশন তাদের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছে এবং আমরা দুই হাজার সাতে আন্দোলন করেছি, তেরোতে আন্দোলন করেছি, আমাদের আন্দোলন চিন্তাই হয়েছে। এই ছাত্ররা এতটাই ওদের কাছে কুর্নিশ যে এই জেনারেশন জেনজি এরা এই দেশের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, এই দায়িত্ব একদম শেষ পর্যায় পর্যন্ত এগিয়ে নিতে হবে এবং এদেরকেই এই দেশের দায়িত্ব নিয়ে যে দেশের নিপীড়িত মানুষের মনের ভাষা বুঝে এই দেশকে মুক্ত করতে হবে এবং পদত্যাগ কেন, এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে।
এবং এবং আমরা শিল্পীরা, আমরা মানুষের জন্য কাজ করি, জনগণের জন্য কাজ করি। আমরা শিল্পীরা মুক্তিযুদ্ধের সময় মুক্তির গান গেয়ে মানুষকে জাগ্রত করেছি। আবার আমরা এসেছি ছাত্রদের জাগ্রত করতে, সাধারণ মানুষকে জাগ্রত করতে। আজকে আমরা শিল্পীরা রাস্তায় নেমেছি।
বাংলাদেশ সংস্কার জরুরি।